আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মানুষ সহস্র বছর ধরে একই দৃশ্যের সাক্ষী। প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদিত হয় আর পশ্চিম আকাশে অস্ত যায়। এই নিয়ম যেন অবিনশ্বর, যেন কখনোই বদলাবে না। কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পূর্বেই সতর্ক করে গিয়েছেন, একদিন সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হবে, আর সেটি হবে কেয়ামতের অন্যতম বড় নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যতদিন না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে ততদিন কেয়ামত হবে না। আর যখন তা ঘটবে তখন সকলেই ঈমান আনবে, কিন্তু সেই ঈমান তখন আর গ্রহণযোগ্য হবে না। সহি বুখারী, সহি মুসলিম। আশ্চর্যের বিষয় হল, আধুনিক বিজ্ঞানও এখন এমন সব পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে যা এই ভবিষ্যৎবাণীর সাথে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত পদার্থবিদ ড্যান লেথ্রোপের গবেষণায় উঠে এসেছে, পৃথিবীর কেন্দ্রস্থলের গলিত লোহা ধীরে ধীরে ভিন্নভাবে প্রবাহিত হচ্ছে, পৃথিবীর চুম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ছে আর উত্তর মেরু সরে যাচ্ছে কানাডা থেকে রাশিয়ার সাইবেরিয়ার দিকে। বিজ্ঞানীরা এটিকে এক চলমান সংকেত হিসেবে দেখছেন যে পৃথিবীর চুম্বক মেরু হয়তো আবারও উল্টে যেতে পারে। প্রায় সাত লক্ষ আশি হাজার বছর আগে সর্বশেষ এমন ঘটনা ঘটেছিল, যা ব্রোঞ্জ মাতুয়ামার রিভার্সাল নামে পরিচিত। তখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। আবারও যদি এমনটি ঘটে তবে তার প্রভাব হবে ভয়াবহ। পৃথিবীর সুরক্ষা বলয় ভেঙে পড়বে, সূর্যের তীব্র বিকিরণ সরাসরি পৃথিবীতে আঘাত করবে, বিদ্যুৎ ব্যবস্থা ধসে পড়বে, ইন্টারনেট ও স্যাটেলাইট যোগাযোগ ভেঙে যাবে, অভিবাসী পাখি, কচ্ছপসহ অসংখ্য প্রাণী দিক নির্ধারণের ক্ষমতা হারিয়ে ফেলবে। বিজ্ঞানীরা বলছেন, এই পরিবর্তন মানবজাতির জন্য এক মহাবৈশ্বিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে কি এর মানে সূর্য সত্যি পশ্চিম দিক থেকে উঠতে পারে? বিজ্ঞানীরা সরাসরি এই প্রশ্নের উত্তর দিতে না পারলেও তারা এটুকু বলছেন, পৃথিবীর ঘূর্ণন প্রক্রিয়া হঠাৎ বদলে যেতে পারে না, কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হতে পারে। আর চৌম্বক মেরু উল্টে গেলে আকাশ ও সূর্যের অবস্থানও ভিন্নভাবে প্রতিফলিত হতে পারে। হয়তো সেদিনই হবে যেদিন হাদিসে বর্ণিত অলৌকিক ঘটনা ঘটবে, সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হবে। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে আমি রাতকে করেছি তাদের বিশ্রামের জন্য আর দিনকে করেছি আলোকিত? নিশ্চয়ই কেতে রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বড় নিদর্শন। সূরা আন-নামল আয়াত ছিয়াশি। এই নিদর্শনগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর এই নিয়ম একদিন পাল্টে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তওবার দরজা খোলা রেখেছেন যতক্ষণ না সূর্য পশ্চিম থেকে উদিত হয়। তিরমিজি। অর্থাৎ যখন এ ঘটনা ঘটবে তখন আর তওবার সুযোগ থাকবে না। মানুষ সবাই ঈমান আনবে, কিন্তু সেই ঈমান আর গ্রহণযোগ্য হবে না।
দোস্ত বুজুর্গ, আসল শিক্ষা হল, এখনও আমাদের হাতে সময় আছে। আমরা চাইলে আল্লাহর দিকে ফিরে আসতে পারি, নামাজ কায়েম করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি আর আন্তরিক তওবা করতে পারি। কিন্তু যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন আর কোনো কাজের মূল্য থাকবে না। আল্লাহ তাআলা কুরআনে সতর্ক করে বলেছেন, তারা কি কিয়ামতের অপেক্ষা করছে, যেদিন কিয়ামত হঠাৎ তাদের সামনে এসে যাবে? সেদিন যারা গাফিল ছিল তারা বলবে, হায় আফসোস, আমরা তো এই বিষয়ে উদাসীন ছিলাম। সূরা আনআম আয়াত একত্রিশ। তাহলে আসুন আমরা আজ থেকেই প্রস্তুতি নেই, আল্লাহর দিকে ফিরে যাই, যেন আগামী দিনের ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হয়ে আমাদের আফসোস করতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।